আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে একজন অসুস্থ, তাকে দেখতে গেছিলাম। আমার ভাবিরা ওই যে সব। ও বাবারে, কালবৈশাখী ঝড়। পাখি, হ্যাঁ, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, শিমুল তুলা যে কি হারে উঠতেছে।
এই দেখো মা, আমি দিচ্ছি।
শিমুল তুলা।
হ্যাঁ।
হঠাৎ ঝড় আমাদের এখানে দুপুরবেলা, আজান দিচ্ছে, জোহরের আজান।
উড়ে যাচ্ছে, গাছ মাছ ভেঙে যাবে।
এই যে শিমুল তুলা উঠতেছে, এই যে, এই যে, এই যে।
আমিও উড়াবো এখন।
চলো মা, চলো, মুড়ি বাবা। শিমুল তুলা চৌকি যাচ্ছে। গাছে মনে হয় আর শিমুল তুলা নাই। ওই যে কি হারে যে শিমুল তুলা উঠতেছে। জানা নাই। আরে বাবা। মাসো, মাসো, আসো। উড়ে যাবা একদম, বাবা। এই বাবা, আমারে মনে হচ্ছে উড়াই নিয়ে যাচ্ছে। ওরে বাবারে। হ্যাঁ?
উড়ে গেল। দাঁড়া, দাঁড়াও।
আমাদের এখানে হঠাৎ ঝড়।
পাতা উড়াইবো, যা। পাতা উড়াইবো।
এই চোখে মুখে ধুলা চলে যাচ্ছে একদম।
আমার তো যাচ্ছে।
এখানে, আমাদের এখানে অনেক শিমুল গাছ আছে, শিমুল গাছের তুলা সব উড়ে উড়ে চলে যাচ্ছে, চোখ মুখে চলে যাচ্ছে একদম। আম হয়েছে, মোটা মোটা আম।
ও মা, কি সুন্দর আকাশ।
বাবা। হ্যাঁ? ভুট্টা পুড়িয়েছি। কয়লা হয়ে গেছে। পাতা কুড়ানো নিয়ে ব্যস্ত। আমাদের এখানে খুব পাতা নিয়ে ঝগড়াও বাঁধে। না, হোম করে না। ও, কাকিদের কাছে বেল পড়ছে নাকি জানি একটা। থামো, ধার কাছে যান এখন।
বেলগুলো অনেক হয়েছে। হ্যাঁ,
মা, এ দেখো, এখন শিমুল তেলে উড়াবো।
ভুট্টা পোড়ালাম। এটা কচি আছে ভুট্টাটা। আজকে রান্না করবো গরুর মাংস। মশলা সব বের করা হয়েছে। ওটা সালাদ, আলুর দম একটু করবো, রান্না করবো পোলাও। পোলাও চাল ভাজা হচ্ছে। রান্নাঘরটা অনেক ছোট, জায়গায় নেই রান্নাঘরের। পানি গরম করতে দিচ্ছি। বৃষ্টি নেমেছে অলরেডি, বৃষ্টি। হ্যাঁ
এ দেখো, আন্টি আমার এই বড় আমটা দিয়েছে।
হুম,
দেখছি আন্টি আমার এই বড় আমটা দিয়েছে।
আচ্ছা খাও। এখন যেন ই করবা না, খাবা না, এগুলো কষ।
হ্যাঁ, এটা একটু ময়লা লেগে গেছে। এই যে ভিডিও করছে।
তোরা দুজন কি করতেছিস রে? দেখি।
আম ভর্তা করছি।
আম ভর্তা।
আমার ভর্তা
হুম, আম ভর্তা করতেছে।
ই এ দেখ, এটার কারণে কি হলো? এটার কারণে কি হলো?
দুই বোন, এটা হলো খালাতো বোন, দুজন দুজনে খালাতো বোন, তাই তো।
এটা কি করেছি দেখ, এইটা দিয়ে বাই। এটা তোর আম খা। আম ভর্তা।
তোর মা স্কুল ড্রেস কেচে দিছে আনিশা? বৃষ্টির মধ্যে ওই সাদা জামা,
হ্যাঁ, স্কুল ড্রেস।
বাতাসে শুকিয়ে যাবে না, বাতাস।
এই এই, আর তুই আম ভর্তা বানা, আমার খাওয়ার দরকার না, আমি খেলাম না। ঠিক আছে, আম ভর্তা কিভাবে বানাবে?
মেশিনে দেখছো মোটরে পানি কখন দিছি, মোটর পানি এখনো উঠতেছে। ওই হলো কাজ করছে স্বপ্না, মনে হয় অনেক পানি খরচ হয়ে গেছে, বুঝছো? আর পোলাও রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আলুর দমও রান্না হয়ে গেছে। এবার আমি গরুর মাংসটা চড়িয়ে দিয়েছি। এই যে গরুর মাংসটা হচ্ছে, এখানে 2 কেজি গরুর মাংস আছে। ঢেকে দিই। আলু দেবো, আলু দিয়ে রান্না করব। যেহেতু পোলাও খাবে, একটু আলু চায় বাচ্চারা। আলু কুচি দিয়ে দিছি, এবার সালাদ করবো। আবার ওইটা নিয়ে খেলছিস তোরা? ছেলে নামাজ পড়তে যাচ্ছে। আজকে জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন আজকে।
অন্ধকার ঘর, মেঘ করছে ভালো, অন্ধকার হয়ে গেছে বাইরে। ভাইয়া খাচ্ছে, কি খাচ্ছ বলো? গরুর মাংস,
পরোটা দিয়ে গরুর মাংস,
আলুর দম, সালাদ, পোলাও। খাও, মজা। বিশাল মেঘ করেছে। কাঁথাগুলো ছাদেই থুয়েছি, বুঝছো? ভালো করছি না?